হাদিসের ভিতরে লেখা আছে, আল্লাহ রাসূল বললেন, এ আমার সাহাবারা, তোমরা যারা এখানে আছো, এ আমার সাহাবারা, তোমরা যারা এখানে আছো, এখনো তোমরা মরবে না, এখনো তোমরা মরবে না। তোমাদের ভিতরে এইখানে কেউ এখন 5 বছর বাঁচবে, কেউ তোমাদের ভিতরে 10 বছর বাঁচবে, তোমাদের ভিতরে কেউ 20 বছর বাঁচবে, তোমাদের ভিতরে কেউ 40 বছর বাঁচবে। এই মাহফিলে তোমরা যারা আছো তারা 30-40 বছর এখনো বাঁচবে। তাহলে এই জীবনে তোমাদের কোনো অ্যাক্সিডেন্ট আসতেই পারে, বিরাট ধরনের কোনো একটা হাদেসা না, বিরাট ধরনের একটা তোমাদের বিপদ আসতেই পারে। ওই বিপদ থেকে উদ্ধার তোমাদের কেউ করতে পারবে না, ওই বিপদ থেকে তোমাদের উদ্ধার করতে কেউ পারবে না। ওই বিপদ থেকে উদ্ধার যদি পেতে চাও, জীবনে খুলুস অন্তরে মোটা অঙ্কের একটা নেকি করে রাখো, মোটা অঙ্কের একটা দান করে রাখো। সেই মোটা দান তোমরা স্মরণ করবে সেই দিন নিশ্চয় তোমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদ থেকে উদ্ধার করে নেবে। যেই দিন তোমার মা পারবে না, যেই দিন তোমার বাবা পারবে না, কোন এমপি পারবে না, এমএলএ পারবে না, কোন মন্ত্রী সেই দিন তোমাকে বাঁচাতে পারবে না ওই বিপদ হতে। সেই দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদ থেকে তোমাকে উদ্ধার কইরা নেবে। অতএব বলো, আল্লাহ রাস্তায় একটা মোটা অঙ্কের দান তোমরা বলো। ওই সাহাবাদের ভিতরে একজন সাহাবা ছিল, উনি মনে মনে ভাবলেন, আজকে রাত্রিতে মোটা অঙ্কের একটা দান আমি আল্লাহ রাস্তায় করব। তাই গভীর রাত্রিতে সে এক হাঁটে টাকা নিয়ে, সোনার টাকা চাঁদির টাকা নিয়ে বাড়ি থেকে সে বেরিয়ে গেল। গভীর রাত্রিতে কোনো লোক নাই, কোনো জন নাই, কাকে দান করবে, কাকে দান করবে, কাউকে দেখতে পাই না। হঠাৎ করে দেখতে পাওয়া গেল একটা লোক রাস্তাতে চলছে, টলছে আর চলছে, টলছে আর চলছে। মনে মনে ভাবলাম, এই লোকটাকে মনে হয় ওর বউ ভালোবাসে না, তার ছেলে পিলে মনে হয় ভালোবাসে না, লোকটা খুব গরিব, তাই সবাই বেভুর ঘুমে আরামে ঘুমায়, আর এই লোকটা রাস্তা রাস্তা টলে টলে বেড়ায়, আমি একেই দিয়ে দিব। তাই এক হাঁটা টাকা ওই লোকটিকে দিয়ে দিল। সকাল হয়ে গেল, এই লোকটি এলান করে দিল, এতদিনে উপরওয়ালা আমার দিকে মুখ থেকে মুখ চেয়ে তাকিয়েছে, আমাকে আজকে জিনে এক হাঁটা টাকা দিয়েছে।
জিনে আমাকে এক হাঁটে টাকা দিয়েছে, মানুষে তো দিবে না। এত টাকা মানুষ কোথায় পাবে আর কেই বা দেয়? আমরা তো ট্রেনে বাসে চলি, বহু দূর দূর যাই। এইদিকে লালগোলা থেকে একবারে কলকাতা পর্যন্ত ওই রাস্তাটা আমাদের খুবই সুবিধে। আপনাদের এখানে আসতে আসতে যদি 100 টাকা খরচ হয়, যত দূর আসবো আমি 100 টাকায়, আমি অত দূর যাব মাত্র 10 টাকায়। আমি অত দূর যাব মাত্র 10 টাকায়। আমাদের লালগোলা স্টেশন পড়ে, লালগোলা, পীরতলা, ভগবানগোলা, সুবর্ণমির্গি, জিয়াগঞ্জ, নসিপুর, মুর্শিদাবাদ, কাশিমবাজার, বহরমপুর, বহরমপুর, সারগাছি, ভবদা, বেলডাঙ্গা, এত দূর পর্যন্ত মাত্র 10 টাকা। ট্রেনে যাবেন এত দূর 10 টাকা। আবার বেলডাঙ্গা, রেজিনগর, সোনাদুর্গ, পলাশী, পাগলাচন্ডী, দেবগ্রাম, সোনাগাম, ডাঙ্গা, বেথুয়া, মোড়াগাছা, ধুবুলিয়া, বাহাদুরপুর, কৃষ্ণনগর 10 টাকা। তাহলে এত দূর যাবেন 20 টাকা, আর আপনার আসতে লাগবে 200 টাকা। তো ভাইয়ের আমার, এই রাস্তাতে আমি খুব চলি। তাই বলছিলাম বন্ধুরে আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী বর্ণনা দিলেন না রে দুনিয়ার মানুষেরা, এই দুনিয়াতে যত দরকার তোমাদের পরকালে তার চাইতে বেশি দরকার। আর দুনিয়া মাদরাতুল আখিরাত, দুনিয়া হলো তোমাদের আখিরাতের খেতি, দুনিয়া তোমাদের আখিরাতের খেতে। দুনিয়াতে কোনো বিপদ থেকে উদ্ধার পেতে হলে মোটা অঙ্কের একটা দান করো। ওই সাহাবা এক হাঁটা টাকা লোকটিকে দান কইরে দিল। সকালবেলায় এলান হয়ে গেল, আমার উপরওয়ালা এতদিনে মুখ চেয়ে তাকিয়েছে, কিন্তু দেখতে পাওয়া গেল দানকারী যাকে দান করেছে এই লোকটি হলো মদখোর। মদখোরের হাতে দিয়েছে। ও মদ খেয়ে হ্যাঁ এদিক সেদিক টলে টলে বেড়াচ্ছিল। এ মনে মনে ভাবলো, হাই কি করলাম, আমার টাকা তো বিফল চলে গেল, আচ্ছা আজকে রাত্রিতে দিব। আবার তারপরে রাত্রিতে আবার এক কাঠা টাকা কিংবা এক হাঁটে, হাঁটে আর কাটা বুঝেন তো, একটা আছে কাঠা আর একটা হলো হাঁটে আর একটা হলো ধামা। হ্যাঁ, একটা হলো কাঠা, একটা হলো হাঁটে আর একটা হলো ধামা। এখনকার ছেলে পেলে বুঝতে পারবে না। কাঠা বলতে গেলে বেতের বুনা, আগে পাওয়া যেত 1 কেজি চাউল ধরলে ওকে কাঠা বলে, আর বেতের বোনা 5 কেজি ধরলে ওকে বলে হাঁটে, আর যেটা 10 কেজির ঊর্ধ্বে ধরে ওটাকে বলে ধামা। আর এই ধামাতি ভার যায়। আগে বিয়ে হলে ওই লাড়ু মুড়ি জিলাপি টিলাপি মিলে এক ধামা করে দিয়ে পাঠায়, আম দিয়ে পাঠায় ধামায়। হ্যাঁ, তো একে বলে বড় গোলা ধামা, 5 কেজি গুলো হলো হাঁটে আর 1 কেজি গুলো হলো কাঠা। তো ও করেছে কি, আপনার ওই এক হাঁটা টাকা নিয়ে এবার করছে কি, আবার রাত্রিতে বার হলো, ঘুরে বেড়ায়, কাউকে দেখতে পাই না, কাউকে দেখতে পাই না। হঠাৎ করে দেখতে পাওয়া গেল একটা মেয়ে ছেলে রাস্তা দিয়ে সুরসুর সুরসুর করে চলে যায়। এই লোক সাহাবী মনে মনে ভাবল, তাহলে মেয়েরা তো স্বামীর ঘরে থাকে, মেয়েরা তো রাত লাগলে স্বামীর বুকে থাকে, এই মেয়েটি আবার এমন কোন বিপদে পড়েছে, এর কি সংসারে স্বামী নেই, এর কি গভীর রাত্রিতে এর কি বিছানায় ঘুম নাই, একে বুকে নিয়ে শোয়ার মতো কি কোনো লোক নেই, নিশ্চয় এই দুঃখিনী মেয়ে গভীর রাত্রিতে বেরিয়েছে, আমি একেই দিয়ে দিব। তাই এক হাঁটা টাকা ওকেই দিয়ে দিল। সকাল হয়ে গেল, এলান হয়ে গেল, উপর বলা আমার দিকে ও মুখ থেকে মুখ তুলে তাকিয়েছে, আজকে রাত্রিতে আমাকে এক হাঁটা সোনা চাঁদির টাকা দিয়েছে, কিন্তু দেখতে পাওয়া গেল মেয়েটা হলো ব্যভিচারিণী। এ বলল, হায় হায় কি হলো, আজকের টাকাও তো আমার বিফল চলে গেল, আমি ব্যভিচারিণীর হাতে দিলাম, আর তো বাড়িতে পয়সা তেমনি নেই, আজকে শেষ, আজকের ইন্টারভিউ শেষ। আবার পরে রাত্রিতে এক হাতে টাকা নিয়ে বেরিয়ে গেল, রাস্তায় গভীর রাত্রিতে কাউকে দেখতে পাই না। আল্লাহ নবী বলেছেন টাকা দান করবে, কিন্তু তোমরা এলান করবে না, বলবে না, চায়ের দোকানে বলবে না, এখানে সেখানে এলান করবে না, আমি অমুককে এত টাকা দিয়েছি, অমুককে এত টাকা দিয়েছে, এটা বলবে না। আর তোমরা ওটা গোপন করবে, খোলস অন্তরে আল্লাহ রাস্তায় দান করবে। এই জন্য ও কাউকে আর বলে না। আবার এক হাজার টাকা নিয়ে বেরিয়ে গেল, দেখছে গভীর রাত্রিতে একটা লোক রাস্তা দিয়ে চলে যাচ্ছে, ঘাড়ের ওপরে একটা গামছা, এই ঘাড়ের ওপরে একটা গেঞ্জি, গায়ে এমনি গায়ে দেয়নি, গেঞ্জিটাও গায়ে দেয়নি, গামছা চাদরটাও গায়ে দেয়নি, ঘাড়ের ওপরে ফেলে দিয়ে চলে যাচ্ছে। মনে মনে ভাবলো লোকটা খুব গরিব, এর পরনে ভালো লুঙ্গি নাই, গায়ে জামা নাই, একে আমি দিয়ে দিব, ওকেই দিয়ে দিল। সকালবেলায় জানতে পারা গেল ওই এলাকার মধ্যে সবচাইতে যে বড় লোক, সবচাইতে ধনী, ওই লোকটার হাতে দান কইরা দিয়েছে। এই মনে মনে ভাবলো, হাই, তিন দিনই তিন রকম হয়ে গেল। একদিন মদখোরের হাতে দিয়ে দিলাম, একদিন ব্যভিচারিণীর হাতে পড়ে গেল, আর একদিন বিশাল ধনী তার হাতে দিয়ে দিলাম। আমার এই দান মনে হয় বিফল চলে গেল। আল্লাহ নবীর দরবারে গেলেন, নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বলেছিলেন এই তোমাদের জীবনে কেউ 5 বছর, 10 বছর, 20 বছর, তোমরা 40 বছর বাঁচবে, এর ভিতরে কোনো বিপদ আসতে পারে, বিপদের ফাঁড়ি বড় বিপদ, যেই বিপদে তোমাকে কেউ উদ্ধার করতে পারবে না, ওইখান থেকে উদ্ধার পাওয়া যাবে বলে আমি 3000 টাকা দান করেছি 3 দিন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এই ধরনের লোকের উপরে দান হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, তুমি চিন্তা করো না, আমি জিব্রাইলের মারফতে জানতে পেরেছি। তুমি আমাকে কি খবর দেবে তার আগে আমি খবর পেয়ে গেছি তোমার 3 দিনের দান আল্লাহ রাস্তায় কবুল হয়ে গেছে, আল্লাহ রাস্তায় কবুল হয়ে গেছে। মদখোর টাকা পয়সা ইনকাম করতে পারে না, তাই তো ওর স্ত্রী ভালোবাসে না, তাই তো ছেলে মেয়ে ওকে ভালোবাসে না, বাড়িতেও শুতে দেয় না। তাই এই টাকাগুলো পেয়ে ওই মদখোর তওবা করেছে, আল্লাহ আমি আর জীবনে কোনোদিন মদ্যপান করব না, আমি জীবনে মদ্যপান করব না, আমার আগেকার গুনাহ খাতা তুমি মাফ করে দাও। এ বলে ও মদ ছেড়ে দিয়েছে। ব্যভিচারিণী দুটো তার সন্তান, এই সন্তানের রুজি রোজগারের জন্য, এদের খাবার দাবারের জন্য তার পয়সা নাই, তাই 100 টাকার বিনিময়ে 200 টাকার বিনিময়ে এ দেহদান করত। এককালীন এক হাজার টাকা পাওয়ার কারণে আল্লাহকে বলে দিয়েছে, আল্লাহ আমি বড় ভুল করেছি, আমি বড় অন্যায় করেছি, আমি জীবনে বহু পাপ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমি তওবা ইস্তেগফার করিলাম, আর জীবনে কোনোদিন ব্যভিচার করিব না। অতএব ওই মেয়েটি তওবা ইস্তেগফার করে ফিরে এসেছে। ওই ধনী মানুষটি মনে মনে ভাবলো, আহারে আমি তো এলাকার মধ্যে বিশাল বড় লোক, আমি একটা ফকিরকে কোনোদিন 5টা টাকা দান করি না, আমি কোনোদিন কাউকে এক মুঠো খাবার দিই না, কিন্তু কোন আল্লাহর বান্দা আমাকে চিনতে পারেনি, এক হাঁটা টাকা দান করে দিয়েছে। তাহলে আমি যদি এলাকার ভিতরে ধনী হই, তাহলে মনের দিক দিয়ে কে আরো ধনী রয়েছে? আমি আজকে থেকে তওবা করিলাম, আর বখিল করিব না, বখিলি করিব না। আমার যা ধন সম্পদ রয়েছে আমি এই লোকটির মতো আমিও আজকে থেকে দান করিব। তাই ওই লোকটি বখিল সেই দিন থেকে সাখী হইয়া গেছে। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।